নির্বাচনের মাঠে নতুন আলোচনার জন্ম দিয়েছে জাতীয় পার্টি ও জেপি এর নেতৃত্বে গঠিত নির্বাচনী জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট NDF। ভোটের আগে বড় ঘোষণা দিয়ে জোটটি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ১১৯টি আসনে মোট ১৩১ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। কিছু আসনে একাধিক প্রার্থী দেওয়ার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে বাড়তি কৌতূহল তৈরি করেছে এবং নির্বাচনী কৌশল নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। প্রার্থী ঘোষণা উপলক্ষে মঙ্গলবার সকালে রাজধানীর বনানীর একটি হোটেলে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম পড়ে শোনান জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু। সংবাদ সম্মেলনে জোটের শীর্ষ নেতাদের উপস্থিতি এই ঘোষণাকে আরও গুরুত্ব দেয় এবং নির্বাচন ঘিরে জোটের সক্রিয় অবস্থান স্পষ্ট করে তোলে। উল্লেখ্য, গত ৯ ডিসেম্বর জাতীয় পার্টির একাংশ ও জাতীয় পার্টি জেপি এর নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট গঠিত হয়। জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন অংশসহ মোট ১৮টি রাজনৈতিক দল এই জোটে যুক্ত রয়েছে, যা NDF কে একটি বহুদলীয় ও বিস্তৃত রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত করেছে। NDF এর শরিক দলগুলোর মধ্যে রয়েছে জাতীয় পার্টির আনিসুল ইসলামের নেতৃত্বাধীন অংশ, বাংলাদেশ জাতীয় পার্টি জেপি, জনতা পার্টি বাংলাদেশ, তৃণমূল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, গণফ্রন্ট, বাংলাদেশ মুসলিম লীগ মহসিন রশিদ, জাতীয় ইসলামিক মহাজোট, বাংলাদেশ স্বাধীন পার্টি, বাংলাদেশ স্বাধীনতা party, alliance Democratic party, Democratic party, জাতীয় সাংস্কৃতিক জোট, জাসদ শাহজাহান সিরাজ, ইউনাইটেড ডেমোক্রেটিক পার্টি ও গণ আন্দোলন সহ আরও কয়েকটি দল। বহুদলীয় এই জোটের একযোগে প্রার্থী ঘোষণার মাধ্যমে নির্বাচনী রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সামনে নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে এই জোটের ভূমিকা ও কৌশল ভোটের মাঠে কতটা প্রভাব ফেলতে পারে, সেদিকেই এখন নজর রাজনৈতিক মহল ও সাধারণ ভোটারদের। আপনি দেখছিলেন NLB news. সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।